নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মিষ্টি কুমড়ো নেবে দশ টাকা, মিষ্টি কুমড়ো নেবে দশ টাকা পিস, মিষ্টি কুমড়ো নেবে দশ টাকা পিস। কি যদি এইভাবে ইন্ট্রোডাকশানটা শুরু করি, আপত্তি আছে? না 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 না, মিষ্টি কুমড়ো আমি বিক্রি করতে বসিনি। আজকে বানাবো মিষ্টি কুমড়োর এই দারুণ পিঠেটা, যেটা দেখতে তো ওফ কি অসাধারণ, আর খেতেও হয়েছিল কিন্তু বেশ সুন্দর। কিছু সামান্য ট্রিক্স ফলো করেই না এরকম সুন্দর একটা পিঠে তৈরি করা যায়। দেরি না করে বরং কিভাবে কি করছি দেখিয়ে দিই। এর জন্য প্রথমে কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দেবো। এবার বলি কিছুটা মানে কতটা। তিন কাপ জল, যে কাপটা দেখলেন ওই কাপ মেপে তিন কাপ জল আমি গরম হতে বসিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা food colour. এবার কিছুটা মানে হলো হাফ চা চামচেরও একটু কম food colour আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো। এবার হলো এখানে চালের গুঁড়ো। এখানে রয়েছে দুই কাপ আতপ চালের গুঁড়ো, আর এটা কিন্তু কেনা চালের গুঁড়োই। দুই কাপ আতপ চালের গুঁড়ো আর তার সাথে এক কাপের মতো সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করে বা খুব ভালো করে নাড়াচাড়া করে ফ্লেমটাকে অবশ্যই এই সময় কম করে দেবেন। এমনভাবে নাড়াচাড়া করবেন যেন সবকটা চালের গুঁড়োই বলতে পারেন কোট হয়ে যায়। এই অবস্থায় ঢেকে বেশ কিছু সময়ের জন্য রেখে দেবো। সত্যি কথা বলতে কি, আমি এটা ঢেকে রেখে চা খেতে চলে গেছিলাম, তাই ফিরে এসে দেখি এটা বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে ভালো ঠান্ডা হয়ে গেছে, যেটা কিনা আমি অনায়াসে হাত দিয়ে মেখে ফেলতে পারছি। আচ্ছা, তাহলে এবার একটু মেখে নিই। যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এদিক ওদিক ভালো করে মেখে নিয়ে এরকম ছোট ছোট লেচি করে এরকম বাটি করে নেব। এই যে দেখুন যেভাবে বাটি বানাচ্ছি। আর এরপরে দিয়ে দেবো এরকম একটু পুর। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পুরটা কিভাবে করছি সেটা বরং একটা কুইক রিভিউ দিয়ে দিই। তাই এখন এইভাবে পুর বানানো আমি আগের পিঠেতেও দেখিয়েছি। কিছুটা দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার তার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো গুড়, মানে যেরকম যদি মিষ্টি বেশি খান তাহলে সেই অনুযায়ী গুড় দিয়ে দেবেন। দিয়ে স্বাদটাকে একটু বাড়ানোর জন্য আর নারকেলের মধ্যে যাতে ময়েশ্চারটা বর্তমান থাকে তার জন্য দিয়ে দিয়েছিলাম আমি এখানে দুধ, আধ কাপের মতো দুধ, কিছুটা সুজি দিয়ে দিলাম ওই আধ কাপের মতো। আর এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধে কিন্তু স্বাদটা অনেক পরিমাণে বাড়ে। আপনারা চাইলে মিষ্টির দোকান থেকে কালাকাদ এনে ভেঙে চুরেও দিয়ে দিতে পারেন, যেভাবে যা করেন, চাইলে কিশমিশও দিতে পারেন। তো এইভাবে করে একটু ঠান্ডা করে এই পুরটাই আমি এর মধ্যে ব্যবহার করছি। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, পুরটা ভেতরে দিয়ে এবার পুরো মুখটাকে বন্ধ করে দেবো।
বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না, বা আমি বোঝাতে পারছি। এটা মুখে বলার থেকে আমার মনে হয় আপনারা দেখলে বেশি ভালো করে বুঝতে পারবেন। এই যে পিঠেটা বানিয়েছিলাম, বিশ্বাস করুন এত অনবদ্য দেখতে হয়েছিল, সে খাবো আর কি, মানে সেই বলে না পহলে দর্শনধারী ফির গুণ বিচারি, ওর দর্শনেই বলতে পারেন ও একশো একশো নাম্বার পেয়ে গেছে। এত অদ্ভুত দারুণ হয়। আর এইভাবে পিঠে করে দিলে মনে হবে যেন সত্যি আপনি এক একটা আস্ত কুমড়ো খাচ্ছেন, তাও সেটা পিঠের রূপে। এবার আর কিছু না, এবার একটা চামচ দিয়ে এটাকে একটু শেপ দিয়ে নেব, আর উপরে বোঠা হিসেবে ব্যবহার করছি এক একটা করে লবঙ্গ। ব্যাস, তৈরি হয়ে গেল একটা দশ টাকার মিষ্টি কুমড়ো। চলুন আপনাদের বোঝানোর সুবিধার্থে আর একটা না হয় একটু দেখিয়ে দিই। আর পাশে কিন্তু অনবরত আমার মেয়েও এরকম পিঠে করে যাচ্ছে। আমার না ওর এই ইন্টারেস্টটা খুব ভালো লাগে, বিশেষ করে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। হয়তোবা বাচ্চারা এরকমই হয়। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট কথা বলে নিই, আপনারা চেষ্টা করবেন এই যে পুরটা ঢোকাচ্ছেন এই পুরটা একটু বেশি পরিমাণে ঢোকানোর, আর বাইরের যে কোডিংটা করছেন, মানে এই যে চালের গুঁড়ো দিয়ে যে মাখাটা আমরা মেখে নিচ্ছি ডোটা, এই ডো থেকে যে লেচি কেটে যে ব্যাপারটা করছি সেটা কিন্তু যাতে পাতলা হয়। বাইরের কোডিংটা যদি মোটা থাকে আর ভেতরে পুর যদি কম থাকে তাহলে কিন্তু খেতে ভালো হবে না, ব্যাপারটা মাকাল ফল হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাই এই দিকটাও খেয়াল রাখবেন যে বাইরের কোডিংটা যেন একটু পাতলা হয় আর ভেতরে পুরটা যেন একটু বেশি হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আরও একটা ছোট্ট মিষ্টি কুমড়ো। কি কিউট না? চলুন এটাকে এবার, ও দাঁড়ান, এই যে আমার মেয়ে একটা বানিয়েছে সেটাও দেখাচ্ছে। ঠিক আছে, তাহলে দেখা তুই। কোন দিক থেকে দেখালে যে সুবিধা হয় তাই আমি বুঝতে পারছি না। এনিওয়ে, দেখে বুঝতে পেরেছেন? এবার ওরটাও স্টিম দেবো যখন, তখন দেখাবো। এই যে হয়ে গেছে আমার প্রত্যেকটা গড়া। এবার এটাকে স্টিমে বসাতে হবে। তার জন্য কিন্তু আমি অলরেডি জল বসিয়ে দিয়ে এসেছি। আসলে দেখতে এত সুন্দর হয়েছিল না, আপনাদের দেখিয়ে দেখিয়ে আমার শান্তি হচ্ছে না। আচ্ছা, এপাশে কিন্তু জলের স্টিমটা উঠে গেছে। এক্ষেত্রে একটা ছোট্ট টিপস শেয়ার করি। এই যে ঝাঁঝরি থালাটা যে যেটা আমি দিয়েছি, প্রথমে এরকম একটা ঝাঁঝরি থালা দিয়ে না এটাকে একটু ঢেকে দেবেন। মিনিট খানেক কয়েক সেকেন্ড ঢেকে দেওয়ার পরই দেখবেন উপরটা পুরো স্টিমে ভর্তি হয়ে গেছে। এই অবস্থায় যদি আপনি পিঠে বলুন বা মোমো বলুন, যেগুলো স্টিমে হয় সেগুলো যদি দেন, তাহলে দেখবেন আর এই থালার সাথে লেগে থাকবে না, মানে আলাদা করে গ্রিস করার কোনো প্রয়োজন হবে না। আমি এবার কিন্তু একে একে এই ছোট্ট মিষ্টি কিউট কুমড়োগুলো দিয়ে দেবো।
দিয়ে এবারে মিনিট দশেকের জন্য এটাকে স্টিমে বসাবো। এই যে দেখুন, ছোট্ট কিউট, আরও কিউট কুমড়ো আমার মেয়ে তৈরি করেছে, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে দেবো। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখে দেবেন। হয়ে গেছে আমার দশ মিনিট। এবার একটু খুলে দেখি কি অবস্থা। হ্যাঁ, মিষ্টি কুমড়ো আমার একদম রেডি, বা মিষ্টি কুমড়োর পিঠে আমার একদম রেডি। চলুন, এটা একেবারে ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু এখান থেকে বার করব, তার আগে টানাটানি করলে ভেঙে যাবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যেভাবে আমি পিঠেটা বানিয়েছি, এইভাবে যদি দুই দিন বসেও খান, দেখবেন কিন্তু বেশ ভালো নরম আছে। আর আজকের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করবেন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই।